একদিন স্বপ্নের দিন, কতদিন পর এমন দিন এলো বাংলাদেশ ক্রিকেটে, শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টের প্রথম দিনে। এই বছর আমরা দশটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছি, test, one day, T twenty মিলিয়ে। আটটা ম্যাচ আমরা হেরেছি, দুটো আমরা জিতেছি বটে, কিন্তু সেই দুটো জয় ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি আর জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট, সেই জয়গুলোতে আসলে আনন্দের চেয়ে স্বস্তিটাই বেশি ছিল। আপনি বলতে পারেন যে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে তো আমরা ইনিংস ব্যবধানে জিতেছি, ভাই ওই সিরিজের প্রথম ম্যাচটা আমরা হেরে গিয়েছিলাম, ফলে জিম্বাবুয়ের সঙ্গে জয়টা আমাদেরকে স্বস্তিটাই দিয়েছিল বেশি আনন্দের চেয়ে। সেইখানে এই নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপের যে আমরা একটা সাইকেলটা স্টার্ট করছি, বাংলাদেশ ক্রিকেটের এটা রিস্টার্ট হয় কিনা এরকম একটা তুমুল আগ্রহ নিয়ে যে আমরা অপেক্ষায় আছি, রাইট নোতে অন্ততপক্ষে আমরা শুরু করলাম। প্রথম দিন অন্ততপক্ষে আমরা খুব ভালো পদক্ষেপে শুরু করলাম। শ্রীলঙ্কার বিপক্ষে এই টেস্টের ফার্স্ট ডে শেষে বাংলাদেশের স্কোরটা দেখলে আপনি তা বুঝতে পারবেন, তিন উইকেটে দুইশো বিরানব্বই রান। হ্যাঁ, তিন উইকেটে দুইশো বিরানব্বই রানেই বাংলাদেশ এই প্রথম দিনের খেলা শেষ করেছে, যেইখানে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত অপরাজিত সেঞ্চুরি, mushfiqur rahim অপরাজিত সেঞ্চুরি, অফ ফর্মে থাকা দুইজন ব্যাটসম্যানের অবিচ্ছিন্ন দুইশো উনপঞ্চাশ রানের জুটি। কি হয়নি আজকের এই দিনে বাংলাদেশের? যখন আপনি moment of the day বেছে নিতে বলা হবে, তখন কি ওই আশঙ্কার জায়গাটা ওই টুকি মারবে যে বাংলাদেশ যেরকম ডোমিনেটিং অবস্থায় থেকে ফার্স্ট ডেটা আমরা শেষ করলাম, এই জায়গাটাতে রিসিভিং এন্ডও আমরা থাকতে পারতাম, এরকম কোণঠাসা অবস্থায় আমরাও থাকতে পারতাম যদি একটুখানি এদিক ওদিক হয়ে যেত। সেইটাই কি আসলে moment of the day নাকি? দেখুন, আমাদের জন্য বাংলাদেশ ক্রিকেটের সাম্প্রতিক সময়টা খারাপ যাচ্ছে, ভীষণ রকম খারাপ যাচ্ছে। ফলে এই শ্রীলঙ্কা সফরটা বাংলাদেশ ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ। টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন একটা সাইকেল শুরু হচ্ছে, নতুন একটা সাইকেল স্টার্ট হচ্ছে, বাংলাদেশ ক্রিকেটের রিস্টার্টের জন্য গুরুত্বপূর্ণ। সেইখানটাতে যখন আমরা শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচ খেলাটা শুরু করলাম, একটা ভীষণ বড় দুঃসংবাদ নিয়ে, মেহেদী হাসান miraz একাদশে নেই। শ্রীলঙ্কাতে যাওয়ার পর থেকে তিনি জ্বরে পড়েছেন এবং সেখান থেকে যথেষ্ট রিকভার করতে পারেননি, একাদশে তাকে রাখা যায়নি। যিনি টেস্টে বাংলাদেশের সেরা ক্রিকেটার নিঃসন্দেহে তিনি, এবং আমার কাছে মনে হয় সাম্প্রতিক সময় shakib আল হাসানকে রিপ্লেস করে ফেলেছেন তার পারফরমেন্স দিয়ে। লাস্ট টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলে miraz এর বাংলাদেশের হাইয়েস্ট রান, সাত নম্বর আট নম্বরে ব্যাটিং করেই সর্বোচ্চ উইকেট শিকারী থেকেও মাত্র একটা উইকেট তিনি দূরে ছিলেন। টেস্ট চ্যাম্পিয়নশিপের বাইরে গিয়েও জিম্বাবুয়ের সঙ্গে যে লাস্ট টেস্ট সিরিজটার কথা বললাম, সেখানে শেষ টেস্ট ম্যাচটা যে আমরা ইনিংস ব্যবধানে জিতেছি, সেখানে miraz এর সেঞ্চুরি রয়েছে, পাঁচ উইকেট রয়েছে, প্লেয়ার অফ the match তিনি, প্লেয়ার অফ the series তিনি। ফলে miraz কে না পাওয়াটা বাংলাদেশ ক্রিকেটের জন্য বিরাট বড় ধাক্কা, এবং আরো বড় ধাক্কা যখন আমরা পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারিয়ে ফেললাম।
ভাবা যায় সেইখান থেকে সারাদিন আমরা আর কোনো উইকেট হারিয়ে হারাই হারাইনি। ভাবা যায় সতেরো নম্বর ওভার আমরা উইকেট হারিয়েছি, নব্বই নম্বর ওভার পর্যন্ত আমাদের অবিচ্ছিন্ন যে বাকি দুইজনের জুটি নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিমের, এবং সেই দুইজনই ভীষণ রকম অফ ফর্মে থাকা দুইজন। ক্যাপ্টেন শান্ত তিনি সর্বশেষ বিশটা টেস্ট ইনিংসে তার মাত্র দুইটা ফিফটি প্লাস করছিল, এইখানে তিনি অপরাজিত একশো ছত্রিশ রানের ইনিংস খেলেন। মুশফিকুর রহিমের সর্বশেষ তেরোটা টেস্ট ইনিংসে কোনো ফিফটিই ছিল না, এইখানে তিনি অপরাজিত একশো পাঁচ রানের ইনিংস খেলেন। ফোর্থ উইকেট পার্টনারশিপে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এইটা তিন number two hundred plus partnership. আগের দুই পার্টনারশিপের মতো এই পার্টনারশিপেরও একটা অংশ মুশফিকুর রহিম, আগের দুই পার্টনারশিপে তার সঙ্গে ছিলেন মমিনুল হক, এইখানটাতে নাজমুল হোসেন শান্ত হায়েস্ট যে দুইশো ছেষট্টি, সেখান থেকে তারা আর মাত্র সতেরো রান দূরে রয়েছেন, অবিচ্ছিন্ন দুইশো উনপঞ্চাশ রানে এই পার্টনারশিপটা রয়েছে। ফলে আমাদের জন্য এইখানটাতে যা যা হওয়া সম্ভব সবই হয়েছে, ভালো সবকিছু এই দিনটাতে হয়েছে। ওই যে আমরা শুরুতে আমরা বলছিলাম পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারিয়ে ফেলেছি। আমাদের ওপেনার এনামুল হক বিজয় তিনি আউট হয়ে গেছেন শূন্য রানে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে। তারপরে ওইখানে হচ্ছে গিয়ে ওই থারিন্দ্র রত্নায়কে তিনি তার পরপর দুই ওভার, এক ওভারে লাস্ট বল, পরের ওভারে ফার্স্ট বলে দুইটা উইকেট তুলে নিয়েছেন। সাদমান স্লিপে ক্যাচ দিয়েছেন ডিফেন্স করতে গিয়ে, আর মমিনুল কাট করতে গিয়ে সেই স্লিপেই ক্যাচ দিয়েছেন। পঁয়তাল্লিশ রানে আমরা তিন উইকেট হারিয়ে ফেলেছি এবং সেইখান থেকে বাংলাদেশ আর কোনো উইকেট আমরা হারাইনি। প্রথম সেশনে আমাদের রান ছিল তিন উইকেটে নব্বই, দ্বিতীয় সেশনে আমরা আরো বিরানব্বই রান যোগ করেছি, কোনো উইকেট হারাইনি। তৃতীয় সেশনে আমরা আরো একশো দশ রান যোগ করেছি, কোনো উইকেট হারাইনি। এর চেয়ে স্বপ্নের দিন আর আসলে কি হয়, এর চেয়ে স্বপ্নের দিন আসলে আর কি হতে পারে? কিন্তু আমি যেটা বলছিলাম, এই দুজন ফ্যান্টাস্টিক ব্যাটিং করেছেন, শান্ত আর মুশফিক, অসাধারণ ব্যাটিং, অসাধারণ পার্টনারশিপ এবং মোরলেস একটা চান্সলেস ইনিংস তাদের দুইজনের ছিল। হাফ চান্স দিয়েছেন কিছু এদিক ওদিকে, কিন্তু ওরকম প্রপার কোনো চান্সও দেননি। আম্পায়ার যে তাদের বিপক্ষে ভুল ডিসিশন দিয়েছেন তা না, শ্রীলঙ্কার ফিল্ডার বোলাররা যে তাদেরকে মানে কোনো চান্স দিয়েছেন, লাইফ দিয়েছেন, বিষয়টা সেটাও না। ফলে তাদেরকে হিউজ ক্রেডিট দিতে হচ্ছে। কিন্তু আমি বলছিলাম যে এটা রিসিভিং এন্ডেও আমরা থাকতে পারতাম, সেটা কেন বলছি ভাই? বাংলাদেশ যদি এই টেস্টে টস হারতো তাহলে কি হতো? শ্রীলঙ্কা পাঁচজন বোলার ইউজ করেছে, সঙ্গে যদি আপনি ওই যে থারিন্দুর কথা যদি বিবেচনা করেন রত্নায়কে, তিনি ডান হাত বাম হাত দুই হাতেই বোলিং করতে পারেন, দুই হাতেই বোলিং করেছেন, ছয়টা বোলিং অপশন। আর বাংলাদেশের আজকে একাদশ আমরা সাজিয়েছি মাত্র চারজন বোলার নিয়ে। miraz না থাকাটা আমাদের জন্য বিরাট বড় সেটব্যাক। আমাদের কোনো একটা জায়গায় স্যাক্রিফাইস করতে হতো, হয় ব্যাটসম্যান অথবা বোলার, কারণ ট্রু অলরাউন্ডার আর কেউ নেই। আমরা বোলার স্যাক্রিফাইস করেছি, ফলে এই গলের ভীষণ রকম ব্যাটিং সহায়ক শুরুতে অন্ততপক্ষে যে উইকেট, সেইখানে যদি আমরা এই চারটা বোলিং অপশন নিয়ে আগে আমাদেরকে বোলিং করতে হতো, তাহলে শ্রীলঙ্কাও আমাদেরকে এরকম দুর্মুষ করতে পারতো। তাহলে শ্রীলঙ্কারও এরকম রান পাহাড়ে চড়ে বসার সকল আশঙ্কা ছিল আমাদের দিক থেকে, তাদের দিক থেকে সম্ভাবনা সেটা তো আসলে ছিলই। ফলে গুরুত্বপূর্ণ কি? গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে টস। টস যে জিতেছেন আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সেইটাই আমার কাছে মনে হয় ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ। পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারানোর পরই আমাদের শান্ত আর মুশফিকের পার্টনারশিপ, তাদের দুইজনের সেঞ্চুরি, অসাধারণ ব্যাটিং, পরের দুই সেশনে উইকেট না হারানো সবই ঠিক আছে, কিন্তু টসটা আমরা যদি না জিততে পারতাম তাহলে কি হতো? টস জিতেছি বলে এরকম ব্যাটিং সহায়ক উইকেটে আমরা আগে ব্যাটিং নিতে পেরেছি এবং আমরা একটা বোলার শর্টেজ নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের আসলে শুরুতে বোলিং করতে হয়নি। তাই আমি সবকিছু ছাপিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টের প্রথম দিন যেই জায়গাটাতে বাংলাদেশের বাংলাদেশ আগে আগামী চার দিন ডোমিনেট করতে পারবে কিনা সেটা পরেরটা পরের বিষয়, কিন্তু শুরুটা তো অন্ততপক্ষে আমরা খুব ভালো করলাম। এইখানটাতে আমার কাছে moment of the day মনে হয় আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর টসে জেতাটাই, যেইটার সুবিধাটা স্বয়ং শান্ত এবং অভিজ্ঞতম mushfiqur rahim প্রবলভাবেই নিয়েছেন। আপনার কাছেও কি এটা moment of the day নাকি অন্য কিছুর কথা বলবেন?